নাটোরের বাগাতিপাড়া থেকে দুটি বন বিড়ালের বাচ্চা উদ্ধার করেছে বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশন সদস্য সংগঠন সবুজ বাংলার সদস্যরা। স্থানীয় এলাকাবাসী আশুরা জান্নাত সহ অনেকে জানান, চারটি বন বিড়ালের বাচ্চার মধ্যে দুটিকে উপজেলার হাটদোল এলাকা খেতে দেখতে পান, আর দুটি বাচ্চা কুকুররা খেয়ে ফেলে।
আসেনি, এসে বলে
সেখান থেকে তারা অনেক কষ্টে বাচ্চা দুটিকে বাড়িতে নিয়ে আসেন। পরবর্তীতে বিষয়টি পরিবেশবাদী সংগঠন Save the Nature of Bangladesh এর নজরে আসলে বিবিসিএফ সদস্য সংগঠন সবুজ বাংলার সদস্যরা প্রাণীগুলো উদ্ধার করে। পরে রাজশাহীর বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের নিকট হস্তান্তর করা হয়। রাজশাহী বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের junior wild scout Sohel Rana বলেন, বাচ্চা দুটিকে নিবিড় পরিচর্যায় রাখা হবে, পরবর্তীতে প্রাকৃতিক পরিবেশে অবমুক্ত করা হবে।
যখন আমি একটা নিয়ে আসছি, তারপরে কুকুরের শব্দে আরেকটাকে তাড়া করছে, তখন আমি যে আরেকটাকে নিয়ে আসছি। চারটা ছিল, দুটাকে কুকুর খেয়ে ফেলছে, ওটাকে আমি রেস্কিউ করতে পারিনি। তখন আমি কথা বলে ওনারা বললো যে মায়ের জন্য অপেক্ষা করতে, তো মা সারা রাত থেকেও মা আসেনি। তারপরে তো আমি ওকে খাবারও দিছি, কিন্তু খাইনি, যেহেতু বনের জিনিস। তারপরে এখন আমার কাছে।
দুটি বন বিড়াল উদ্ধার হয়েছে, সেখানে আমরা খবর পেয়ে এসে তথ্য সংগ্রহ করলাম এবং তারা এই ঘটনাস্থল থেকে দুটি বন বিড়াল নিয়ে তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা খবর পেয়ে এই আজকে হচ্ছে নাটোরের বাগাতিপাড়ায় বন বিড়াল দুটিকে হচ্ছে উদ্ধার করতে আসছি। তো সারা বাংলাদেশব্যাপী আমাদের যে সংগঠন আছে বিবিসিএফ, এটা স্বেচ্ছায় কাজ করতেছে এবং বন্যপ্রাণী সংরক্ষণ সারা দেশব্যাপী কাজ করতেছে। তো আমরা এখানে এসে দেখলাম দুইটা বন বিড়ালের ছানা পাইছে। তো এখন আমরা রাজশাহী বন্য বিভাগের সাথে এটা রাজশাহী এখন আমরা ট্রান্সফার করে দেবো।
এটা আমি ফোন মুঠোফোনের মধ্যে জানতে পারি যে এখানে বন বিড়াল আটক হয়েছে। এটা এখন আমরা রাজশাহী বন্যপ্রাণী ডিভিশনে নিয়ে এটা উপযুক্ত পরিবেশ এবং তার প্রাকৃতিক পরিবেশে দেওয়ার চেষ্টা করব এবং সে কোনো ইনজুর্ড আছে কিনা সে বিষয়ে আমরা একটু দেখভাল করব।